বড় মাছ পাচ্ছে, বড় মাছ পাচ্ছে, পানির নিচে দেখা যাইতেছে। এই যে এই যে
ওটি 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 যা, তুই ওটি যা।
কত পরিষ্কার পানি, অনেক দূরেই দেখা যায়।
খুব ধরা লাগবে মাঝখানে জাল দিয়ে জাল দিয়ে বুড়ি ঢুকি দিবি
আহ
মাছ ধরবো ডাইরেক্ট।
ধরি।
আহ
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ ও সবার প্রতি ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমি যে স্থানে মাছ ধরতে এসেছি এটি ধুবড়ী জেলার অন্তর্গত সাপটগ্রাম সনকোষ নদীতে, কেউ কেউ টিপকাই নদী বলে। যাই হোক, আপনাদের সামনে দেখাইতেছি। এই যে ভাইজানরা বড়শি দিয়ে দাঁড়ায় আছে দুইজন, এই যে দেখতেছেন, আর অনেকেই আছে পার দিয়ে। ইনি কিন্তু খোঁট দিয়ে মাছ ধইরা আছেন, আমি
মুড়ে আছে
না বড় আছে বোধহয়।
আসার সাথে সাথে দেখলাম।
হ্যাঁ,
যাই হোক, ভিডিও ধারণ করব প্রথমে, যেহেতু যাত্রা শুরু হয়েছে এখান থেকেই। দেখতে থাকেন কি হয়, কি ধরনের মাছ মারে। ভাইজানরা কিন্তু আমার পরিচিত নয়, এনারা কোথাকার, এনাদের পরিচয় জেনে নিব এই ভিডিওর মাধ্যমে।
ওই তুই ওই জায়গাটা ওই জায়গাটা আমি মাছ মারবো এটা পুঁটি না রে রৌ টান হিসেবে আর কি। মাছটা দেখা গেল না, মাছটা দেখার পরে যার আসল থাকছে না।
যাবো না যাবো না, ভয় করেন না।
বল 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 বস মাছ
হ্যাঁ বাবুস দেহে, আমি কিন্তু দেখি নেই এখন, দেখা যায় না।
বেশি বড় না, তো আধা কেজি কাছাকাছি না রে।
বাউস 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 বাউস
ওটা মরে না, ঘুরিতে ঠিক আছে, লোকটা ঠিক হ্যাঁ হ্যাঁ
খুলে দিয়ে
আটকেছে ঠিক মতো।
এক হাত দিয়ে
ঢিল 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 ছুটে ঢিল
হ্যাঁ টান দে, হ্যাঁ একবার টানে দেন, একবার টানে দেন। মাশাল্লাহ,
শক্ত জায়গা
বড়িয়া হয়েছে কাকা, বড়িয়া হয়েছে। এটাই প্রথম হইলো আজকের মাছ না?
মনি করলাম।
বগ্নি কোন জায়গা থেকে আইছেন বগ্নি করবার?
দেখো
আমরা আসছি ঘাকমারি সাপটগ্রাম এক নম্বর ওয়ার্ড।
ঘাকমারি সাপটগ্রাম এক নম্বর। আগে পাশে ধরেন এখান থেকে মাছ অনেক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মারি এখানে সবসময় মারি।
যাই হোক, খুব সুন্দর বাউস।
থাকলো যেটা
আর না তুল মোর জন্য
লম্বা সাথে দেবো, লম্বা ওটি দে, ওটি দে, ওটি দে, ওটি দে, ওটি দে।
মোটা ফেলাম নাকি?
খারাপ লাগছে।
ওই খোপে দেন। হুম, দেখি আপনি টোপ দেখাই। হ্যাঁ
ইউটিউব চ্যানেল আছে নাকি আপনার?
আছে,
একদিন আসছিল একজন বিলাসী। এই যে
আমি বাংলাদেশি ভাইদের দেখাই টোপ।
এই যে এটা হলো আমাদের নদীর নদীর শ্যাওলা, এই নদীর শ্যাওলা।
এই নদীরই না,
হুম, এখানে কোনো মেডিসিন নাই, বুঝছেন না?
খালি শ্যাওলাই আছে না?
খালি শ্যাওলা, বসি সিঙ্গেল বসি।
বসি কটা আছে? সিঙ্গেল।
হুম, বাস
দেখি কিভাবে লাগালেন, এদিকে অল্প দেখাই।
দেখাবো, বাস এরকম এতটুকু যথেষ্ট, বাস।
এতটুকু যথেষ্ট না? ফেলেন।
ঠিক আছে,
গাড়ি এমনি টান দিয়ে দিলি, টানছি নি। এরম দূর দূর
और कितना दूर में फेंकेगा भैया?
दूर में है मछली।
দেখো কত বড়
ও বড় আছে, বড় বড় আছে, বড় আছে। আচ্ছা, মাছটা লাগলো কিভাবে বুঝলাম না তো কিছু। হ্যাঁ, আমি তো গল্পে গল্পে আছি আমরা, আমার মধ্যে মাছ লেগে গেছে।
দেখেন না আপনি, গল্প ব্যস্ত
বাউস নাকি?
বাসি।
বাউসিও।
হ্যাঁ,
ও
এই
না না, বড় আছে, টান দেয় সেই।
বড় মানে কি ওই ওইরকমই হবে,
হ্যাঁ,
আগেরটার মতো রে, আগেরটার মতো হবে।
আগেরটার মতো, আগেরটার চেয়ে বড়ই হওয়া লাগে, মানে পানির নিচে না বড়ই দেখা যায়।
খেলা দিতে লাগবে না, তাহলে ছোট্ট বসি কেটে
বড় না ছোট?
দেখা যায় না, দেখা যায় না।
বেশ মাথা খারাপ হতো তো ওর ইচ্ছে মতো তোলা লাগবে।
আপনি আসবে
সেটা গেল, কি হলো এটা?
আমার ধরবে না।
ধরবি ধরবি
হ্যাঁ, আস্তে আস্তে আই গাও, আস্তে আস্তে মানে চাপে গেলে হলো।
ধরবে, আমারও ধরবে, কিন্তু আমারটা কায়দা আমারটা কায়দা মতো পড়বে লাগছে না, বুঝছিস?
হ্যাঁ,
ভালো মেডিসিন কাম দিচ্ছে,
সকালে মেডিসিন থেকো না।
ব্যবস্থা
ভালো টান দেয় দেখি।
শক্তি করিস না কিন্তু, ও টাইমলে সাইড এই ওগুলো আমার ওগুলো আমার এই জায়গার সাইড, এই জায়গার সাইড
না না না
তুই এটা ধর না, মাছটা ভাসু বাবু র
চলো তো চলো, মুখ মুখ টানটা বোঝা লাগবে না, তুই ধরলে তুমি বোঝা পারবি না।
হ্যাঁ,
এই যে তোর মোর যায়, এটা মজা নেই টানি।
গাছ শক্তি খাটাস নেই কিন্তু, তুই খালি মাছের তালে তালে খালি থাকবি।
না না না,
ছোট ছোট টান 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 এলা পাচ্ছি, টান ছোট।
ছোট হলেও রে যাওয়া দেবো কে বেকার।
ছোট মাছের তো জ্বালা বেশি।
ছোট মাছের জ্বালা বেশি না?
এটা রোড মতো তুলবে
হুম,
আর মাছ উঠাই না কিছু নাই আপনাদের?
নেট নিয়ে আসি না।
নেট নিয়ে আসা লাগে,
ওই যে আপনি আসেন,
আ আ আ খুলবো না, জায়গা মতো আছে।
খুলবো না? না
সবকে দে।
ওই যে
কোন কোন ভিডিও করে সব সব ভিডিও করে দে।
হ্যাঁ তোলেন। মাশাআল্লাহ, সুন্দর, একদম সুন্দর হয়েছে। দেখি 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 লাগছে কই বাউসটার।
এই
না, এই জায়গায় খোলার কোনো সম্ভাবনা আসছিল না।
খোলার চান্স নাই, কিন্তু এই যে কাইটা যায়,
হ্যাঁ কাইটা দেন।
এই একদম পুরো মুখের ভিতরে। হ্যালো, ব্যাগটা খুলি দে।
ঢাকালু খালি আফসোস করবেন।
কাম করবি
একটা একটা দুইটা হইলো না?
সকালে বলি না, মুইও আফসোস করবে নাকি, তুই দুইটা তুললো আমরা একটা তুলে ফেললাম।
দর্শক, দেখতে দেখতে আমরা কিন্তু বাউস একটা থেকে দুইটা, দুইটাই বাউস মাছ হইলো। অপেক্ষা আপনাদের কোন বা একটা বড় মাছ দেখাবো, কিন্তু না, বড় মাছ এখনো কিন্তু হয়ে ওঠে নাই। যে আগেরটা বাউস মাছই ছিল, এটা দেখাতেছি। এই যে কালারটা দেখেন কি সুন্দর, এই যে এটাও একই টাইপের, একই বাউস। এই যে যাই হোক, অপেক্ষায় আছি একটি বড় মাছ যাতে হয় সেই আশায়। যে লোকেশনে আপনাদেরকে দেখাইতেছি আমি, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের
ধুবড়ি ডিস্ট্রিক্ট সবরগ্রাম।
ধুবড়ি ডিস্ট্রিক্ট সাপট গ্রাম। না, আমি আরো ভাবছি Kokrajhar district, Dhubri district Sapatgram area না?
Dhubri.
এই জায়গাটার নাম কি?
এটা আপনার মেরুকুটি বলে।
মেরুকুটি। খুব সুন্দর নদী, টিপকাই নদী এটি। খুব সুন্দর পানি দেখেন, একদম লোকেশন যেরকম ভালো, পানিগুলো একদম পরিষ্কার। আর এখানে মাছ ধরে যে টোপ ব্যবহার করতেছে,
গেল ধরবো মাছ কেন তোলা ধর গরু মাছ তুলবে।
টোপ একদম খুব সহজ টোপ। এত সুন্দর টোপ আগে আপনাদেরকে দেখানো হয় নাই, আজকে প্রথম দেখাইতেছি। যে দেখেন শ্যাওলা নদীর, এই যে এই শ্যাওলা দিয়েই কিন্তু মাছ ধরতেছে। কিভাবে ধরতেছে দুটা দেখাল। অনেক বড় বড় মাছ আসে এটাতে, এই টোপে। এখন টোপ আবারও লাগাবেন, দেখাইতেছি আপনাদের। অনেক মানুষ আছে এখানে, এই যে দুই কাকা ধরতেছেন, সামনে আরো একজন আছে, এদিকে যে আরো আছে, যে দেখাইতেছি আপনাদের। মানে পার ভর্তি শুধু মাছ ধরা মানুষই আছে। আগে আরো অনেক আছে। যেহেতু এখন দুপুর টাইম, কম মানুষ কেমরেই ভাটি বেলা পর্ব বেশি আসে। টোপ কিভাবে বড়শিতে দেয় সেটা দেখেন, দেখাইতেছি আমি। সামান্য শ্যাওলা, এই যে বড়শিটা, এটা কয় নাম্বার বড়শি?
এটা হলো আপনার সাত নম্বর বসে।
সাত নম্বর বড়শি, একদম ছোট বড়শি। এই যে কি সুন্দরভাবে এই যে পাক দিয়ে লাগাই দিল, এই যে লম্বা করে ছোট্ট একটি পাতারি বান্ধা আছে ভাসান।
এই এই যে
ওই যে কিভাবে ফেলে আমি দেখাইতেছি আপনাদের।
মোবাইলটা নিয়ে
হ্যাঁ, এই স্রোত আছে, খুব ভালো স্রোত। এই যে কচুরি পানাগুলো কিভাবে ভাটের দিকে যাইতেছে আমি দেখাইতেছি আপনাদের। খুবই স্রোত আছে, পাতারিও এমনি ভাটের দিকে আসছে। এই যে শিপের সঙ্গে এই যে এইভাবে ভাটের দিকে আসে। মাছ যেহেতু পরিষ্কার পানি, এই শ্যাওলা দেখে টান দিলেই খোট মারে, সেই খোট দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছ বড়শিতে আটকে। এই চারে বা এই টোপের কোনো মূল্য দিতে হয় না, একদম বিনা পয়সার টোপ, হাতের কাছে হাতের লাগালে সবারই আছে। বড় আছে, বড় আছে, লাগে গেছে এবার। দর্শক খুব বড়টা ফাটছে এবার।
এই জায়গাটা হাদুর আছে।
হ্যাঁ
এ মাছ যা বাঁচছি রে,
আচ্ছা, মোতার হাতে বাজা দিল নাকি?
মাছ কে গেল
লাহে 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 লাহে। হ্যাঁ না, আছে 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 আছে, যায় নাই, বেশি ঢিল দিয়ে না, তাহলে নিচে বাজা দিব।
কি কথা মুই ছাড়া ধরবো দিন ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি করেন না, তাহলে মানে নিচে বাজায় দিব, নিচে যাতে না বাজে।
হ্যাঁ, বর্ডারে যে ঢোকে
ও আস্তে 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 পূব মিহি যান,
না, সাকসেস মিশন কমপ্লিট।
আস্তে আস্তে পূব মিহি যান, মতায় যাতে না লাগে।
মোটা আছে একটা, ওই বড় আছে যে মালটা মোটামুটি।
মালটা বড় আছে না
কি কর
দর্শক, বড় মাছ একটি ফাটছে, উঠানো তোর ভাগ্যের ব্যাপার, এখন কি হয়।
এখনো আমার হয় না, এখন নদীতে আছে।
এখনো নদীতে আছে না,
এই বাবা,
পাঁচ বিশ কথা
ওই টাঙ্গি পাবো নাকি? ফুল দিয়ে
ধর যাক, নাহলে নামা খাবে, নামা যাবে।
বড়
বড় মাছ ফাটছে, বড় মাছ ফাটছে, পাথরের সাথে লাগিয়ে গেল যায় না।
নাই গেছে হালকা টান কর।
দেখেন মাছ ঢুকে নাই, বাইরেই আছে মাছটা।
ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে।
এই সাইড, এই সাইডে আসেন, ভাটির দিকে যান। হ্যাঁ ভাটির দিকে যান, ভাটির দিকে যান।
এই সেটা একটা পুরি আয়।
বাহ, বড় মাছ আছে।
ঢুকবে না, অল্প টান করে ধরো, অল্প বেশি নয়, হালকা।
মাথা দেই যাবে কত বড় মাছ, কেজি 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 কেন
দেহার চিন্তা না করতে মুড়ি টান।
দেহার চিন্তা করে না।
আও
ও যে আওয়ার দিছে বড় মাছ,
ঢিল দেওয়া যাও না রে, ঢিল দিয়ে বহুত মাছ গেছে।
এটা সময় লাগবে, সময় লাগবে রহমত
ঢিল দিলে
এটি এটি এটি
টানে অল্প হালকা হালকা টান থাকি যায়।
না ভাসছে তো মাছ।
ভাসবে ভাসবে, তাও ছাড়ি দিবে না।
কেজি খানে এত এত টান দিছি কেন
কেজি আধা আধা কেজি হলে মেলা কেজি আবার না হোক, ধরবে ধরবে, ভাগ্য থাকলে ধরবে।
গেল,
এটা হচ্ছে হাদুর জায়গা, হাদু ওটাই মারছিল সারা সিজন।
কিন্তু সাগাই আগে থেকে ভিডিও করে না, মাছ ধরার পরে ভিডিও করে
আগে থেকে কেন করে ভিডিও করবো রে,
সাগাই যে খোট দিলেন, খোটটা বোঝা গেল না, যায় খালি কাল ঝটকা উঠছে।
বোঝা যাবে না, খালি ঝটকা মারে।
আর বুঝতে পারবেন না আপনি,
হ্যাঁ খোট আমি বুঝতে পারি না, খোট কিভাবে দেখাবো কোন
ওই মুই কম তারপরে ভিডিও করে।
খোট বোঝা যায় না আপনার খোট, অন্য কেউ খোট দিলে খুব শব্দ করে।
বাবা খারাপ
হ্যাঁ এখন বোধহয় হালকা হয়েছে খানিক।
এখন হালকা হালকা এখন টান টান কমছে, এখন
হ্যাঁ টান কমছে না, হ্যাঁ তাও টাইনে নাই কিভাবে।
সাকসেস হইল না।
আমি একলাই যে তিনটা মারলাম, এটাই তো খারাপ হয়ে গেল। সবাইকে একটা একটা মার।
না, ভাগ্যটা আপনারই সবচেয়ে আগবাড়া বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, না মাছ বড় আছে।
এই খেলবা দিতে কেমন মারাইছে মোবাইল না।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে,
খালি কাটি যাস না, তুই তো জীবনও সিজন নয়
এই খেলা ঠেল দিবে, খেলা আসতে মুড়িতে আসুন আনবো সুন্দর।
না, কাটলে বেতন কাটি গেল।
ওই দেখ
আরে জোর করি আছে না, ওটা কান্ডি সিঁড়ি দেবে না, মাছ মাছ ঢিল দিবে না, লাগছে না ওই বসে মাথা দেয় না ভাই, ঢিল দিবে না টানা নাকি
না ঝালা ওই ঠেলবে, তুই খেলা টানবো নাহলে যাবে।
এতগুলো মাছ তুললো।
এ কেজির বেশি হবে রে এটা,
এটা বড় আছে, পানির নিচে দেখা যাইতেছে। এই যে এই যে,
ওড়ি যা, ওড়ি যা, ওড়ি যা, ওড়ি যা, তুই ওড়ি যা, তুই ধরা লাগবে না, তুই গালটি গালটি দিয়ে বুড়ি ঢুকি দিবি
কত পরিষ্কার পানি, অনেক দূরেই দেখা যায়। হ্যাঁ
মাছ ধরবো ডাইরেক্ট।
ধরি।
হ্যাঁ
এই দিয়ে খোলাটা, এই খোলাটা টান।
এইবার মাছ আনি জায়গা মতো মাছ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হারান এসে, হ্যাঁ না না আছে না।
আপনার সামনে এখন মাছ দেখলে কিন্তু দৌড়াবো কিন্তু আবার মাছ দেখা পায় মানুষ।
হ্যাঁ মানুষ দেখা পায়।
ছোট্ট ঠান্ডা ছোট্ট ওরে জায়গা লাগবে না বসে এই জায়গা, এই জায়গাটা ঢুকেলে মাছটা জায়গা পাওয়া। কি ঠিক আছে, আমি তোর দিন তোর দিন তোর দিন মাছের বিঘা
হ্যাঁ বাউস মাছ যে
আস্তে আস্তে আস্তে
না, এখানেই ধরা যাবো, এখানে ধরা যাবো, এই ধোয়াটাই ধরো, এই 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 ধোয়াটাই এসো, এই জায়গা। ইস,
তুই তুই কাদা পাবো না, সে বসে তুই জোর করলে তুই মাছ কাটি দিবি, এটাই সমস্যা। তুই কাদা মতো ধরি এখন তুই না, তুই মাছটা ধরিস না, মুই পুষ্টিটা দিয়ে তোকে আগে দিন দুই বের বাধা ছিল রে, বড় মাছটাই দেখে দিল।
ফির খুলছে ওই নিজে। এই টান একটা। হ্যাঁ
র র র র র র র র, তুই জোর করা লাগবে না, তোর জোর করা লাগবে না, হাতটা দে, হাতটা দে, হাতে দিয়ে কাশি ধরে দে, দুই হাতে ধরিস, ছিটকে মারলে কিন্তু কল দিয়ে হানবে।
এ আমি ঠাসি ধরালাম মাছটা।
র র র
কাশি
হ্যাঁ টান দিয়ে তুলে নিয়ে এসো, টানে।
হুম
গাছি ঢুকি দিয়ে না বুড়ি নকটে, ডান হাতে বুড়ি নকটে ধর,
এ হয়েছে হয়েছে
মাছটাই ধর।
ছটকা মারবে কিন্তু একবার উপরে নে, উপরে নে, উপরে নে, উপরে নে, বাস। ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
হ্যাঁ মাশাআল্লাহ, বাউস পছন্দ সই না।
হুম মাশাআল্লাহ বাস বড়।
তুই মাছ মাছ ধরে থাকিস, কলটা মাছ
হ্যাঁ কল আগে খুলেন না, আগে ব্যাগে তুলেন, ব্যাগে তুলে কল খুলেন, ব্যাগটা
ব্যাগটা নে, ব্যাগটা নে।
তুই তুই ধর, তুই ধরে থাকিস না মাছটা শক্ত করে, শক্ত করে ধরিস।
ব্যাগটা। দর্শক এক এক করে তিনটা হয়ে গেল, আগে একটা, তারপর একটা, এই একটা, তিনটা, তিনটাই আমাদের বাউস মাছ। খুব সুন্দর সুন্দর, এই যে দেখালাম আপনাদের, এটা কিন্তু অনেক বড় আছে।
বাহ, এই মিয়াটা কুড়ি মোর এত ঝটকা পড়ে মোর ভাঙা।
হ্যাঁ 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 এই যে কি সুন্দর বাউস দেখাইতেছি, একটা দুইটা তিনটা হয়ে গেল, এখানে তিনটা। ওয়েটটা দেখি কতটুকু হবো এখন, তিনটা আইডিয়া দুই আড়াই কেজি।
মোটামুটি দুই আড়াই কেজি।
যাই হোক দর্শক, অনেক সময় আপনাদের দেখালাম আমাদের টিপকাই নদীর দৃশ্য। আজকের মতো সবাইকে আবারও আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে ইতি টানছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই জাল মারলে।